ল্যাপটপটি সম্পূর্ণটাই হচ্ছে Open Box Laptop, চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি মেটাল বিল্ড করা একটা প্রোডাক্ট। এটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন AMD Ryzen 5 Pro 7540U processor. Battery cycle count আপনি দেখতে পাচ্ছেন অনলি 3। আমাদের প্রত্যেকটা Open Box ল্যাপটপে 0 থেকে 20 বা একটু প্লাস মাইনাসের ভিতরেই আপনি ব্যাটারিটা পাবেন। প্রোডাক্টের কন্ডিশন যদি আপনাকে দেখাই আমি, ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন, জাস্ট ওপেন বক্স। এখনও পর্যন্ত এটার ব্র্যান্ড নিউ প্রাইস 1,20,000 টাকার উপরে আছে। যারা এরকম কনফিগারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে ল্যাপটপ সোর্সে। এই মুহূর্তে মার্কেটের সব থেকে পপুলার সিরিজের প্রোডাক্ট HP EliteBook 845 G10। আমরাই সব থেকে বেস্ট প্রাইস প্রোভাইড করছি, মাত্র 60,000 টাকায় আপনি পাবেন AMD Ryzen 5 Pro 7540U processor. ল্যাপটপটি সম্পূর্ণটাই হচ্ছে Open Box Laptop, চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি মেটাল বিল্ড করা একটা প্রোডাক্ট। এটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন AMD Ryzen 5 Pro 7540U processor. আমি যদি একটু প্রসেসর ডিটেল দেখাই, এই প্রসেসরটার সাথে আপনি পাচ্ছেন AMD Ryzen 5 Pro 7540U processor, 740M সিরিজের একটা ডেডিকেটেড GPU, 3.20 gigahertz হচ্ছে এটার স্টার্টিং ফ্রিকোয়েন্সি, ম্যাক্সিমাম আপনি 4.90 গিগাহার্জ পর্যন্ত পাবেন। র্যাম পাবেন আপনি 16 GB, DDR5-এর 5600 মেগাহার্জের মেমোরি, আপনি চাইলে 64 জিবি পর্যন্ত ম্যাক্সিমাম আপডেট করে নিতে পারবেন। 256 GB M.2 NVMe storage আছে, PCI Gen 4-এর SSD এটা আপনি চাইলে 2 টেরাবাইট পর্যন্ত ম্যাক্সিমাম আপডেট করে নিতে পারবেন। আমি যদি এটা গ্রাফিক্সটা দেখাই, 7.6 GB integrated graphics, 448 MB হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স। এই প্রোডাক্টটাতে সিকিউরিটি হিসেবে ইউজ করা হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্যামেরাতে privacy shutter, face detector, backlight keyboard আপনি পাবেন সিঙ্গেল হোয়াইট কালারের ব্যাকলাইট কিবোর্ড। আমি যদি এটা ব্যাটারি নিয়ে কথা বলি, একটু ব্যাটারিটা দেখাবো। ব্যাটারি সাইকেল কাউন্ট আপনি দেখতে পাচ্ছেন অনলি 3। আমাদের প্রত্যেকটা Open Box ল্যাপটপে 0 থেকে 20 বা একটু প্লাস মাইনাসের ভিতরেই আপনি ব্যাটারিটা পাবেন। প্রোডাক্টের কন্ডিশন যদি আপনাকে দেখাই আমি, ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন, জাস্ট ওপেন বক্স। এখনও পর্যন্ত এটার ব্র্যান্ড নিউ প্রাইস 1,20,000 টাকার উপরে আছে। আমাদের কাছ থেকে আপনি এই ল্যাপটপটি পারচেস করলে 30 দিনের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 51 ওয়াটারের ব্যাটারিতে আপনি মিনিমাম ব্যাটারি ব্যাকআপ 5 আওয়ার পাবেন। সো যারা এরকম কনফিগারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে ল্যাপটপ সোর্সে। রাইট সাইডে 3.5-এর audio jack, USB type A, লেফট সাইডে HDMI, USB type A, পাশাপাশি হচ্ছে USB type C with Thunderbolt, একটা এসসি স্লট পাবেন। কন্ডিশন ফুললি ব্র্যান্ড নিউ টাইপের আছে। আপনি চাইলে এটা 16 GB 512 জিবিও পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরও 2500 টাকা প্লাস হবে। সো এই মুহূর্তে আমরা এটা প্রাইস করেছি মাত্র 60,000 টাকায়, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটি দিয়ে আপনি ভিডিও রেন্ডারিংয়ের কাজ করতে পারবেন একদম স্মুথলি। 740M সিরিজের গ্রাফিক্সটা আপনার যদি এনভিডিয়ার RTX 2050-র সাথে কম্পেয়ার হয়, সো খুব ভালো পারফরমেন্স পাওয়ার জন্য আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 60,000 টাকায়, 16 GB 256 GB AMD Ryzen 5 Pro, যেটা হচ্ছে আপনার 7000 সিরিজ ইন্টেলের সাথে কম্পেয়ার হয়, ইন্টেল কোর i5-এর 13 জেনারেশনের সমতুল্য একটি প্রসেসর। হাই লেভেলের এই প্রসেসরটাতে আপনি পাবেন 6 কোর 12 থ্রেড অ্যান্ড আপনি পাচ্ছেন 16 MB হচ্ছে L3 cache memory. So এটা কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, পর্যাপ্ত কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা ঢাকা বাইরে থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার অর্ডারটি কিন্তু কনফার্ম করে নিতে পারেন।